আসসালামু আলাইকুম আমার সকল আত্মীয় স্বজন, ফ্যান ফলোয়ার, বন্ধু বান্ধব, ভাই বোন সকলকে। আজকে আমার হাজব্যান্ডের দুই বছর পূর্ণ হবে, আজকে তার মৃত্যুবার্ষিকী। তো আমি সকল আত্মীয় স্বজনের কাছে, সকল ফ্যান ফলোয়ারের কাছে, তার বন্ধু বান্ধবের কাছে, সকলের কাছে দোয়া চাই, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে স্বামী হারা একটা মহিলা কি করে বাঁচে, কিভাবে চলে, কিভাবে তার জীবন যায়, তার প্রত্যেকটা মুহূর্ত সে যে কি করে কাটায়, আসলে যার স্বামী নাই সে ছাড়া জিনিসটা কেউ বুঝবে না, কেউ না বুঝার মতন। মনে করেন আপনার হাজার হাজার বন্ধু থাকবে, বান্ধব থাকবে, ছেলে থাকবে, সন্তান থাকবে, মেয়ে থাকবে, সবাই থাকবে আশেপাশে, কিন্তু কই যে আপনার সাইডে ঘুমানোর মানুষটা, আপনার পাশে বসে আপনার হাত ধরে কথা বলার মানুষটা না, সে ছাড়া আপনার কষ্ট কেউ বুঝবে না, এক আল্লাহ ছাড়া। আল্লাহ তো সকলের জন্যে, তবে আমি মনে করি যে আমার পৃথিবীতে আমার উপরে আল্লাহ ছিল, আমার হাজব্যান্ড আমার জন্যে মহৎ একজন মানুষ ছিল। আমার হাজার কষ্টের বিনিময়েও আমি যদি তাকে আমার বুকে ধরে রাখতে পারতাম, আমার সব শেষ হয়ে যেত। তারপরেও যদি আমার হাজব্যান্ডটা আমার কাছে আল্লাহ রেখে দিত। এত বছর বিয়ের মনে করেন আঠারো বছর সে অসুস্থ ছিল, আঠারো বছর আমি তাকে পালছি, তাকে খাওয়াইছি, তার সব কিছু করছি। আরও কিছুটা দিন সময় যদি আল্লাহ আমার কাছে রেখে যেত, কিছু করা লাগতো না, আমাকে ইনকাম করে দেওয়া লাগতো না, কিচ্ছু করে দেওয়া লাগতো না। আমি তাকে সুন্দর মতন পালতাম, সুন্দর মতন রাখতাম তাকে। আসলে আমারও নসিব ভালো না, আমারই তকদির ভালো না। আমি এত কি বলবো, আমার আমার ভিতর ভিতরে যে কি হচ্ছে সেটা আমি বলতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে।
আমার যে আমাকে দাদা বলে ডাকতো, আমি যাকে দাদা বলে ডাকতাম, আজ সেই মানুষটা আমার পাশে নাই। আমাকে বোঝার মতন কেউ নাই, আমাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নেই, আমাকে একবার ডেকে বসিয়ে কথা বলার মতন কেউ নেই। নীরব একা একা ঘরের মধ্যে একা একা সারাক্ষণ মোবাইলের সাথেই থাকি, কথা বলি, মোবাইলের সাথেই চলা, জীবন মোবাইলের সাথে জড়িত হয়ে গেছে, টিভির সাথে জড়িত হয়ে গেছে। তো যার স্বামী নাই তার পৃথিবীতে কিছু নাই, এক আল্লাহ ছাড়া। যার স্বামী নাই তার পৃথিবীতে এক আল্লাহ ছাড়া কিচ্ছু নেই। যত আশা মানুষে করে, ছেলে সন্তান মেয়ে, যত কিছুর আশা করে, ভাই বোন দেবর ননদ, অনেক অনেক কিছুর আশা করে, কিছু না। ওই যে তার শরীরের ঘামটা যখন আপনার নাকের কাছে নেবেন না, তখন আপনি সব দুঃখ ভুলে যাবেন, সব কষ্ট ভুলে যাবেন, কিছু মনে থাকবে না আপনার। যখন সে আদর করে কপালে একটা চুমু টেনে দিবে না, সব কষ্ট শেষ হয়ে যায়। আজ আমার সেই মানুষটাও নেই, আল্লাহ পাড়ে নিয়ে গেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তাকে বেহেশত নসিব করিও, তাকে জান্নাত নসিব করে দিও, তার ছেলে সন্তানদেরকে নিয়ে আমাকে ভালো থাকতে দিও, বাচ্চাদেরকে দিয়ে বেজ্জতি করাও না আল্লাহ, বাচ্চাদেরকে দিয়ে বেজ্জতি করাও না, বাচ্চাদেরকে দিয়ে আমাকে বেজ্জতি করাও না, আমি সহ্য করতে পারবো না আল্লাহ, একদম সহ্য করতে পারবো না। আমার ছেলে সন্তানকে দিয়ে তুমি আমাকে বেজ্জতি করাও না, এর থেকে দুনিয়া থেকে নিয়ে যাও তাও ভালো, কিন্তু বাচ্চাদেরকে দিয়ে বেজ্জতি করাও না। আমার প্রতিটা মুহূর্ত আমার হাজব্যান্ড, যেখানে দেখো এখনও আমার পুরা ঘর, যেখানে যেটা যেভাবে আমার হাজব্যান্ড রেখে গেছে, আমি কোনো জিনিস সরাই নাই, কোনো জিনিস আমি উল্টাপাল্টা করি নাই, কোনো জিনিস আমি এদিকে থেকে ওদিকে করি নাই। যেখানে যেভাবে রেখে গেছে এখনও সেখানে সেভাবে সেই জিনিস সেখানেই আছে। দেখো আজকে বিগত দুইটা বছর হয়ে গেছে, আজকে তার দুই বছর পড়ে গেল।
মানুষটা অনেক ভালো ছিল, আমার হাজব্যান্ডের মতন মানুষ এরকম আট দশজনের মধ্যে একজন হয় না। তো প্রত্যেকটা বোন যারা আছো, স্বামী থাকতে স্বামীর কদর করিও, স্বামী থাকতে স্বামীর মর্ম বুঝিও, স্বামী থাকতে স্বামীর কষ্টের মূল্য দিও, তাহলে জীবনে সুখ আসবে। আমাদের কথা বাদ দাও, আমাদের জীবন তো শেষ, তোমাদের জীবন যাদের শুরু না, তারা একটা সময় চিন্তা করো, এই তোমার একটু হাসির জন্যে, তোমার একটু ভালোবাসার জন্যে এই মানুষটা বাহিরে না কত কষ্ট করে, বাহিরে না কত মানুষের কথা শুনে, বাহিরে না কত মানুষের কত খেলনার পাত্র হয়, খালি তোমার মুখের হাসির জন্যে, আমার বাচ্চার মুখের হাসির জন্যে আর কয়টা টাকা উপার্জন করে সচ্ছলতা সংসারে আনার জন্যে। তো অনেক কথা বলে ফেললাম, অনেক কষ্ট, আমার আমার কষ্টের কথাটা আমি জানালাম। স্কুলে যাবে মেয়ে, অ্যালার্ম বাজতেছে, মেয়েকে উঠাইয়ে দিব। আর এই তো আমার সারাটা রাত এভাবে গেছে, আমি না ঘুমাইছি না আরাম করছি, আমি বসে বসে বা শুয়ে শুয়ে খালি মোবাইল দেখছি। আর এই আমার হাজব্যান্ডের কথা আমার যখন মনে হয় তখন আর আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আল্লাহ তুমি তাকে যেখানে রাখো, যেভাবে রাখো, যে অবস্থানে রাখছো, তুমি তাকে জান্নাত নসিব করে দিও। আমার তরফ থেকে কোনো অভিযোগ নাই, আমার তরফ থেকে আমার শোনার জন্য কোনো অভিযোগ আমার নাই, তুমি তাকে বেহেশতে নসিব করে দিও আল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আজকে আঠাশ তারিখ, আঠাশ তারিখে আজকে শহীদ ভাইয়ের মৃত্যুবার্ষিকী, তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন শহীদ ভাইয়ের জন্যে। তো আল্লাহ হাফেজ। এই নিউজটুক সবাইকে জানাইলাম, আমার ভিতরের কষ্টের অনেক কথাগুলি আপনাদেরকে শোনাইলাম। তো কেউ কিছু মনে করবেন না, কেউ কিছু বকবেন না, কেউ কিছু খারাপ মাইন্ড করবেন না, কেউ কোনো ব্যাড কমেন্টস করবেন না। পারলে ভালো কমেন্টস করবেন, না পারলে করবেন না, স্ক্রল মানে ভিডিওটা টেনে চলে যাবেন। বলো। তো এই জন্যে বলছি যে আজকে আমার হাজব্যান্ডের মৃত্যুবার্ষিকী, সবার কাছে দোয়া চাই, সবাই একটু করে দোয়া করে দিবেন। ভালোবাসা দেখেন, ভালোবাসা এমন একটা জিনিস বুড়া আর জোয়ান মানে না। বুড়া জোয়ান, আমার হাজব্যান্ড কিন্তু আমার থেকে অনেক বয়সে বড় ছিল, তারপরেও আমাদের দুইটা হৃদয় এক ছিল, দুইটা হৃদয় এক ছিল। অনেক বয়সে বড় ছিল আমার থেকে, আমার থেকে মিনিমাম তার পঁচিশ বছর ডিফারেন্স ছিলাম আমরা দুজনে, পঁচিশ বছর হবে ডিফারেন্স ছিলাম, কিন্তু দুইটা হৃদয় এক ছিল, দুজনের ভালোবাসার মানুষ এক ছিলাম, একসাথেই বান্ধা ছিল। অনেক কষ্ট, অনেক সুখ, অনেক বিনোদন, অনেক আনন্দ। যেদিন মারা যায় সেদিন সারা রাত আমি তার সাথে গল্প করছি। আমার হাতে হাত রেখে তার এই কলিজার থেকে প্রাণটা বের হয়ে গেছে। এই স্মৃতিটা যখন মনে পড়ে না, তখন আর নিজেকে ধরে রাখতে পারি না, অনেক কষ্ট হয়, এই ভিতরটা ফেটে যায় মনে হয়, কি বুঝাইতে পারবো না, অনেক কষ্ট হয় অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক বড় ভিডিও হয়ে গেছে।